প্রিয় শিক্ষার্থী, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটার উপরে, এই প্লেলিস্টের উপরে তো আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হলো দ্বিতীয় ক্রম বিক্রিয়া। সো দ্বিতীয় ক্রম বিক্রিয়াটা খুবই মজার এবং এইটা আসলে জানার অনেক কিছু আছে। সো অলরেডি আমরা যেহেতু প্রথম ক্রম বিক্রিয়া এবং শূন্যক্রম বিক্রিয়া নিয়ে পড়াশোনা করে আসছি, তো চলো এবার আমরা গিয়ে এই দ্বিতীয় ক্রম বিক্রিয়া নিয়ে আলোচনা করি আর কি। সো তোমরা অলরেডি জানো যে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এন এর মান আসলে কত হবে। এন মানে কি? বিক্রিয়ার ক্রম, এন এর মান হবে আসলে টু, তাই তো? আচ্ছা, এন এর মান টু মানে কি? আমরা যদি বিক্রিয়ার হারের কথা চিন্তা করি, D C divide by D C D T সমান হইল কে সি এন। এখানে এনটা কি? এনটা হলো বিক্রিয়ার ক্রম। তো বিক্রিয়ার ক্রম হলো এখানে কত? দুই। অর্থাৎ আমরা কি বলতে পারি, এটাকে যদি আমরা রিভাইজ করে লিখি, লিখতে পারি বিক্রিয়ার এই যে হার, এটা হচ্ছে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার তার যে বিক্রিয়কের যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রার উপরে ঘাত কত? ঘাত হলো দুই। এটাকে এখানে সুন্দর করে বলে দেওয়া আছে যে একটা রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনমাত্রার বর্গ বা তার ঘাত হচ্ছে কত? দুই। অর্থাৎ এটা আবার কেমন হতে পারে, যদি দুইটা বিক্রিয়ক থাকে, তো দুইটা বিক্রিয়কের ক্ষেত্রে দুইটা বিক্রিয়কের ক্ষেত্রে তাদের যে ঘনমাত্রাগুলো হয়, ঘনমাত্রার যে গুণফলগুলার যে ঘাতের গুণফলের যে সমষ্টি, সেটা হবে কত আসলে? দুই হবে আর কি, এরকম। তাহলে তুমি যদি খেয়াল করে দেখো ঘনমাত্রার স্কোয়ার যত বাড়বে সেটা বিক্রিয়ার হারও তত বাড়বে আর কি, তাই তো? তো এটার সাথে কিন্তু আসলে কেমন সমানুপাতিক, আসলে বর্গের সাথে সমানুপাতিক একটা আছে, তাই না? অর্থাৎ ব্যাপারটা যদি এরকম হয় যে কে এর মানটা ওয়ান যদি হয়, তাহলে তুমি যদি ঘনমাত্রা ওয়ান দাও তাহলে বিক্রিয়ার হার কত হবে আর কি? বিক্রিয়ার হার গিয়ে হবে আসলে ওয়ান। বাট যদি টু দাও আর সেক্ষেত্রে কত হবে আসলে ফোর, যদি থ্রি দাও তাহলে হবে নাইন। কখন এটা? যদি আমরা কে এর মানটাকে যদি ওয়ান ধরে নিই আর কি, তো তাই তো? আচ্ছা, এবার তাহলে আসো, তোমাকে এখান থেকে কি কি বের করতে বলবে আর কি। তোমাকে এখান থেকে বের করতে বলতে পারে যে নির্দিষ্ট একটা সময় পরে গিয়ে ঘনমাত্রা কত হইল সেটা, অথবা এতটুকু কোনো একটা ঘনমাত্রা শুরু করছো, ধরো যে তুমি হান্ড্রেড থেকে শুরু করছো কোনো একটা ঘনমাত্রা, সেখান থেকে কমে যদি নাইনটি পার্সেন্ট শেষ হয়ে যায় আর টেন পার্সেন্ট যদি বাকি থাকে বিক্রিয়ার মধ্যে, তাহলে এতটুকু জায়গায় আসতে কতটুকু সময় লাগছে, তাই তো? তো এই সকল জিনিসপত্র তুমি জানতে পারবে কোথা থেকে? জানতে পারবা আসলে এই ডিসি আর ডিটি এই ব্যাপারগুলোকে আসলে ভাঙতে হবে আর কি। তো ভাঙবা তাহলে কিভাবে? আবার ভাঙার জন্য এইটার ভিতরে যে টাইম ফ্রেমটা, যে কতটুকু সময় লাগছে, কতটুকু ঘনমাত্রার পরিবর্তন হয়েছে, এইগুলো জানার জন্য আমাদেরকে এটাকে ইন্টিগ্রেশন করতে হবে আর কি। সো ইন্টিগ্রেশন করার উপায়টা কি? ইন্টিগ্রেশন করার উপায়টা হচ্ছে সেম টাইপের জিনিসপত্রগুলোকে একপাশে নিয়ে আসো, সি ডিসি সবগুলো একপাশে নিয়ে আসছে, কিন্তু সি স্কোয়ার ছিল, আর এ তাহলে কি হবে কে ডিটি। আচ্ছা, আমরা যখন এটাকে ইন্টিগ্রেশন করতে চাইতেছি, ব্যাপারটা একটু খেয়াল করে দেখো, এইটাকে লিমিট সহ ইন্টিগ্রেশন করতে হবে আর কি। শুরুতে ঘনমাত্রা কত? সি not, পরে গিয়ে ঘনমাত্রা কত হবে? সিটি। আচ্ছা, আর এখানে কি লিখতে পারি? C to the power minus two, সাথে লিখলাম ডিসি। আর এখানে কি লিখতে পারি? কে, এখানে লিখতে পারি কে, তারপর লিখলাম T to the power zero D T লিখলাম, লিখে এখানে লিখলাম জিরো থেকে টি টাইম পর্যন্ত আর কি। সো ইন্টিগ্রেশনের জন্য ব্যাপারগুলোকে একটু এরকম করে গুছায় লিখছি যাতে করে তোমার ইন্টিগ্রেশন করতে একটু সুবিধা হয়। তো চলো আমরা একটু ইন্টিগ্রেশন একটু বেসিক নিয়ে আসি, যেমনটা আমরা শূন্যক্রমের বিক্রিয়া অ্যান্ড প্রথম ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে করেছিলাম আর কি। তাহলে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে বেসিক ব্যাপারটাকে আসলে আমরা কি বলতেছি?
বেসিক ব্যাপারটা আসলে কি বলতেছে মনে আছে নিশ্চয়ই। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কি হয়? ইন্টিগ্রেশনের ক্ষেত্রে হয় আমাদের কাছে থাকে একটা ইন্টিগ্রাল সাইন থাকে, এফ অফ এক্স নামে একটা ফাংশন থাকে, ডিএক্স থাকে থাকলো। আমরা শূন্যক্রম বিক্রিয়ার জন্য এই এফ অফ এক্স এর জন্য কাজ করেছিলাম x to the power n দিয়ে, x to the power n দিয়ে আর কি, তাই না? আর প্রথম ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কাজ করছিলাম ওয়ান বাই এক্স ধরে, তাই না? আচ্ছা, এবার আমরা যেটা কাজ করব ওই x to the power n এ নিয়ে কাজ করবো আর কি, x to the power n মানে মাইনাস টু এরকম ধরে। কেন একটু খেয়াল করে দেখো, c to the power minus two এর সাথে মিল রেখে রেখে আর কি। তাহলে একবার যদি আমি লিমিট একবার যদি আমি লিমিট ছাড়া কাজ করি, লিমিট ছাড়া কাজ করি, আরেকবার যদি কাজ করি কি লিমিট সহ যদি কাজ করি, আগে একটু লিমিট ছাড়া কাজটা করে আসি। ইন্টিগ্রেশন সাইন দিচ্ছি, x to the power minus two dx দিচ্ছি, তাহলে কি হবে x to the power minus two plus one divided by minus two plus one plus কিন্তু সি। তাহলে এইখানে যোগ বিয়োগ করলে কি দাঁড়াইলো হিসাবটা, x to the power minus one divide by minus one plus c, এটাকে কি লেখা যায় মাইনাস ওয়ান বাই এক্স লেখা যায়। তাহলে লিমিট ছাড়া কাজ করলে ইন্টিগ্রেশন কত আসতেছে মাইনাস ওয়ান বাই এক্স। এবার যদি আমি এখানে এবার যদি আমি এখানে কাজ করি কি লিমিট সহ যদি করি, এবার যদি আমি এখানে লিমিট সহ লিমিট সহ যদি কাজটা করি তাহলে তখন কি হবে, ধরে নিলাম এক্স ওয়ান থেকে শুরু করে এক্স টু পর্যন্ত লিমিট নিয়ে কাজ করতেছে, তাহলে x to the power minus two dx যদি হয় এক্ষেত্রে ব্যাপারটা কি দাঁড়ায়, দাঁড়ায় হইলো এক্স টু the পাওয়ার, আচ্ছা মানে ভেঙে না করে একবারে বলি যদি যে এইটাকে ইন্টিগ্রেশন করলে এইটা আসে না, মাইনাস ওয়ান বাই এক্স আসে, তাহলে minus one by x minus one by x, তার উপরে কি ছিল, উপরে আপার আপার লিমিটটা, নিচে হলো লোয়ার লিমিটটা। হিসাব নিকাশ করলে কি দাঁড়াবে, এখানে দাঁড়াবে হচ্ছে one by x two minus one by x one, এর সামনে কিন্তু মাইনাস ছিল আর কি। এবার একটা হিসাব নিকাশের মধ্যে আসো, তুমি যদি এইটাকে গুণ করে দাও তাহলে কি দাঁড়াইলো one by x two minus মাইনাসে মাইনাসে গিয়ে প্লাস এক্স ওয়ান। তাহলে এবার হিসাব নিকাশ করে যদি লিখি, ঘুরাই যদি লিখি তাহলে কি লেখা যায় one by x one minus one by x two. তাহলে কি পাইলাম, এই x to the power minus two এর ক্ষেত্রে এই one by lower limit minus one by upper limit আর কি, জাস্ট এই কেসটার জন্য আর কি, কারণ এটা তো আমাদের কাজ করতে হবে তাই না, ওই কাজের জন্য। এবার একটু আসি তো এই জায়গায় যখন আমি সেম জিনিসটা পাইলাম ডিসি আর সি এর ক্ষেত্রে, তাহলে তখন আমি কি লিখতে পারি, এখানে মাইনাস থাকলো একটা, ওয়ান বাই কি লিমিট ছিল, ওয়ান বাই লোয়ার লিমিটটা, lower limit C naught minus one by upper limit C T, নিলাম নিলাম। তাহলে এই জায়গায় তাহলে কি আসবে, আগের হিসাব অনুযায়ী কে টি আসছে, ইন্টিগ্রেশন করার পরে T zero plus one divided by zero plus one, এটাকে যদি লিমিট বসাই তাহলে এরকমই কিন্তু আসবে, তাই তো। আচ্ছা এবার তাহলে আসলো কোথায়, হিসাবের ক্ষেত্রে আসো। হিসাবের ক্ষেত্রে কি আসবে, এই মাইনাস দিয়ে যদি গুণ করে দাও তাহলে কি থাকে, থাকে হলো ওয়ান বাই সিটি, Minus one by C naught সমান কেটি থাকে আর কি, তাই না ব্যাপারটা? তাহলে এইটাই হলো মূলত আমাদের কাছে দ্বিতীয় ক্রম বিক্রিয়ার যে কাইনেটিক্স স্টাডি যেটা আমরা করতে চাই, তো তার জন্য আমরা এই ইকুয়েশনটা কিন্তু কাজে লাগাতে পারবো। এর বাইরে আরও একটা ইকুয়েশন তুমি সুন্দরভাবে কাজে লাগাতে পারবা, সেটা কোন ইকুয়েশনটা ভাইয়া? সেটা হচ্ছে আমাদের কাছে এই ইকুয়েশনটা, এটাকে কিন্তু কাজে লাগানো যাবে আর কি, ঠিক আছে? কেমন কাজে লাগানো যাইতে পারে খেয়াল করে দেখতে পারো, এটা তোমার বাসার কাজে। রেট ভার্সাস তোমাকে যদি কনসেন্ট্রেশন, হ্যাঁ টি টাইমের পরে যে কনসেন্ট্রেশন হয় এটাকে তোমাকে যদি ড্র করতে বলে তাহলে কেমন হয় আর কি। এটা তুমি চাইলে একটু নিজে বাসায় ট্রাই করো, পাশাপাশি তোমার যে অ্যান্সারটা আসতেছে তুমি চাইলে এখানে কমেন্ট বক্সের মধ্যে ড্রপ করতে পারো, তাহলে আমরাও শিখলাম, অন্য কেউ শিখলো। তাহলে এটা কি কীরকম আসবে? এটাও আমাদের কাছে ওয়াই এক্সিসে বসবে, সিটা বসবে আমাদের কাছে আসলে এক্স এক্সিসে, তাহলে ওয়াই সমান মাইনাস কে এক্স স্কোয়ার আসবে আর কি। এটা আবার কেমন হবে তাহলে একটা পরাবৃত্তের মতো কিন্তু একটা আসবে। তো তুমি চাইলে একটু করে দেখতে পারো ব্যাপারটা কীরকম একটা গ্রাফ আসে গেল। আর এটার ক্ষেত্রে তুমি স্টাডি করতে পারবা যে নির্দিষ্ট সময় পরে গিয়ে তার ঘনমাত্রা কতটুকু অবশিষ্ট থাকে, আর এটা হলো তার ইনিশিয়াল যে ঘনমাত্রাটা হয় সেটা। ক্লিয়ার ব্যাপারটা? ওকে, তাহলে এবার চলো তো আমরা একটু এই স্টাডিটা নিজেরাই একটু করে দেখি। কি দেখতে চাই, যে যে বিক্রিয়কটা নিয়ে তুমি কাজ শুরু করছো, ধরে নিলাম যেটা ফিফটি পার্সেন্টে আসতে, অর্থাৎ সেটা আস্তে আস্তে বিক্রিয়া করবে আর শেষ হয়ে যাবে, একবার নাইনটি পার্সেন্ট, তারপরে এইটি পার্সেন্ট, তারপরে সেভেন্টি পার্সেন্ট, এবং আস্তে আস্তে সে কোথায় থাকবে, ফিফটি পার্সেন্ট তার অবশিষ্ট থাকবে আর কি। তাহলে বিক্রিয়কটা বিক্রিয়া থেকে শুরু করে অর্ধেক হওয়া পর্যন্ত যে সময়টা লাগে সেই সময়টার নাম হচ্ছে কি, ওই বিক্রিয়ার ক্ষেত্রে তার অর্ধায়ু বলতেছে আর কি। তো অর্ধায়ুটা ইংরেজিটা কি, হাফ লাইফ। অর্ধ ইংরেজি কি আসলে হাফ লাইফ, যাকে কি না টি হাফ দিয়ে প্রকাশ করে। টি হাফ মানে যেন কি বলি, ওই সময়ে কতটুকু অবশিষ্ট থাকে আর কি, ওই সময়ে অবশিষ্ট থাকে ধরলাম সিটি, সেটা কত, C naught divided by two, C naught divided by two. আচ্ছা, তাহলে এখান থেকে আমাদের কি করা উচিত, তাহলে অর্ধায়ুর একটা সমীকরণ দাঁড় করানো উচিত। অর্ধায়ুর একটা কি দাঁড় করানো উচিত, সমীকরণ দাঁড় করানো উচিত। তো সেই সমীকরণটা আমরা কোথা থেকে দাঁড় করাবো, দাঁড় করানোর জন্য আমরা লাস্ট লাইন যেটা পাইছিলাম C T one by C naught সমান কেটি, এটা পাইছিলাম। তাহলে এইখানে আমরা সব কিছু বসাই দিতে চাই। ওয়ান বাই সিটি এর জায়গায় বসাবো C naught divided by two, এখানে বসাবো ওয়ান বাই সি not, এখানে বসাবো কে, বা টি এর জায়গায় বসাইতে চাই আসলে টি হাফ। কেন টি হাফ বসাতে চাই ভাইয়া? কারণ টি হাফটাই হলো আমাদের কাছে অর্ধায়ু, তাই না ব্যাপারটা? হ্যাঁ, এবার তাহলে আমরা কাজ করি, নর্মালি কাজবাজগুলো করি, লসাগু গসাগু যা করতে ইচ্ছা হয় এই জায়গাটার জন্য সেটা করলো আর কি। তাহলে কি হলো টি হাফ। তাহলে আমরা যদি এইখানে দেখি তাহলে কি থাকলো ওয়ান বাই সি not সমান কে টি হাফ। আচ্ছা, এইটাকে তাহলে যদি আমরা একটু সিম্পলিফাই করে যদি লিখি তাহলে কি লেখা যায়, টি হাফ সমান কি লিখতে পারি ওয়ান বাই কে C naught. আচ্ছা, তাহলে খেয়াল করে দেখো তো একটা জিনিস, তুমি যখন প্রথম ক্রমের বিক্রিয়ার জন্য টি হাফ বের করছিলা, মানে অর্ধায়ু বের করছিলা, সেটা কিন্তু ঘনমাত্রার উপর কোনো ডিপেন্ডেন্সি ছিল না। বাট this time খেয়াল করে দেখো এই টি হাফ দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে সেটা কিন্তু প্রাইম মানে ইনিশিয়াল যে কনসেন্ট্রেশনটা হয় বা প্রারম্ভিক যে তাপমাত্রাটা হয়, তার প্রারম্ভিক যে ঘনমাত্রাটা হয় তার সাথে কিন্তু ইনভার্সলি প্রপোর্শনাল আর কি। মানে আমি যদি এটাকে বাড়াই তাহলে এটা কমবে, এটা যদি কমাই তাহলে এটা বাড়বে, তাই তো? আচ্ছা, এই জায়গার ক্ষেত্রে তুমি যদি জানতে চাও যে টি এর ক্ষেত্রে আসলে ইউনিট কত আসবে, তাই না? তো টি এর ক্ষেত্রে ইউনিটটা বের করার জন্য তুমি একটা কাজ করতে পারো চাইলে আর কি, হ্যাঁ, একটু হালকা পাতলা হবে। যদি আমরা টাইমের যে ইউনিট আসে তো সেকেন্ড, মিনিট বা আওয়ারেই আসে, তো এটা তাহলে কীভাবে বের করা যায় আর কি। তাহলে আগে একটু দেখো তো কে এর ইউনিটটা কত। দ্বিতীয় ক্রম বিক্রিয়ার জন্য কে এর ইউনিটটা কিন্তু তোমার জানা উচিত, আমরা কিন্তু করছিলাম ক্লাসের মধ্যে একবার, আমরা আরেকবার করি। তাহলে ধরো এই যে এই জায়গা থেকে কে এর ইউনিটটা বের করা যাবে, এটা হচ্ছে রেট, তাই না? আমরা যদি এটাকে একটু রাফলি বের করতে চাই, ধরো রেট সমান হলো কে সি স্কোয়ার, তাহলে কে এর ইউনিট সমান কি হলো রেটের ইউনিট ডিভাইড বাই হলো সি এর ইউনিট। এবার রেটের ইউনিট মানে কি mole per litre per second, C এর ইউনিট মানে হচ্ছে কি মোল স্কোয়ার লিটার স্কোয়ার, এরকম সি স্কোয়ার যেহেতু ছিল, তাহলে কেটে কাটাকুটি লিখলে কি লেখা যায় পার মোল লিটার আর হচ্ছে কি পার সেকেন্ড, এটা হচ্ছে কে এর ইউনিটটা পাইছি। তাহলে কে এর ইউনিটটা যদি পাই তাহলে কি পাইলাম per mole litre per second, আর সি নটের ইউনিট কত আসলে মোল পার লিটার। তাহলে আলটিমেটলি যদি টি এর ইউনিট বের করতে চাই টি হাফের জন্য, তাহলে কি হলে এই দুটোকে গুণ করে দিতে হবে নিচে mole per mole litre per second into mole litre. তাহলে আমরা বাদ দিতে পারি কোনগুলা, এই যে লিটার লিটার বাদ দিলাম, মোল মোল ইনভার্স বাদ দিলাম, তাহলে থাকলো কত সেকেন্ড। তাহলে ওয়ান বাই পার সেকেন্ড সমান আসলে সেকেন্ডই থাকতেছে। তাহলে টি এর ইউনিট আসলে কি হতে পারে, সেটা সেকেন্ড হইতে পারে, মিনিট হইতে পারে, আবার ধরো যে আওয়ার হইতে পারে, এক কথা টাইম আর কি, তাই তো? ওকে, তাহলে আমরা এই ইউনিটও জানলাম। তাহলে ভাইয়া আমরা টি এর হাফের ভ্যালুটা জানলে আমরা ওই সময়ের জন্য তার কে এর ভ্যালুটা বের করতে পারবো, অথবা আমরা কোনো একটা বিক্রিয়কের জন্য যদি তার ইনিশিয়াল কনসেন্ট্রেশন জানি আর ওই বিক্রিয়াটা যদি দ্বিতীয় ক্রমের বিক্রিয়া হয় তাহলে তার ক্ষেত্রে অর্ধায়ু কিন্তু বের করতে পারবো, তাই তো? তার মানে আমাদের কাছে অনেক কিছু ইনফরমেশন জানাশোনা আছে। তাহলে ভাইয়া এগুলোর উপর ভিত্তি করে কী ধরনের ম্যাথ হয় এটা প্র্যাকটিস করা উচিত না? অবশ্যই করবো আজকে আমরা। তার আগে এটা ছোটো সামারি দেখে নিই, একদমই আমাদের বইগুলোতে কীভাবে লেখা আছে এবং কতটুকু আমাদের জানতে হবে আর কি। আসলে পড়াশোনার পরে গিয়ে শেষের দিকে যদি সামারি করে না রাখো তাহলে কিন্তু হইল না। পড়াশোনার একটা মূল জায়গাটা হচ্ছে এটা, আমি যখন শিখতেছি তখন আসলে অনেক কিছু শেখা যায়, কিন্তু সব জিনিসগুলোকে যদি গোছায় না রাখা হয় তাহলে আসলে ঠিক সময় তাদেরকে আসলে পাওয়া যাবে না আর কি। আসলেই তো পড়াশোনার এই শেখার জার্নিটার মাধ্যমে আমরা এটাই করতে চাই না, মাথার মধ্যে সবগুলো গুছায় রাখতেছি, যখনই কোনো একটা প্রবলেম আসবে, কোনো একটা কাজে আমার একটা হেল্প লাগবে, ওই সময় কিন্তু আমি তরজলদি যেন হেল্প করতে পারি আর কি, তাই তো?
আচ্ছা, তাহলে সামারি করি। শূন্যক্রম বিক্রিয়া, প্রথম ক্রমের বিক্রিয়া, দ্বিতীয় ক্রমের বিক্রিয়ার জন্য হার ধ্রুবকের সমীকরণ কীরকম হয়, সূত্রগুলো কেমন হয় এবং হার ধ্রুবকের এককগুলো কেমন হয় আর কি। সো এই এককের পার্টটা অনেক গুরুত্বপূর্ণ because of পরীক্ষার মধ্যে এমসিকিউ এর জন্য, ইভেন ম্যাথ করার জন্য এটা ভালো একটা ইনফরমেশন আমাকে দেয়, আমরা দেখবো আজকে। পাশাপাশি তুমি এটা খেয়াল করে দেখতে পারো হার ধ্রুবকের সমীকরণ কত, আর সমান কে, আর মানে হচ্ছে বিক্রিয়ার হার, হার কে D C divide by D T, R K D C divide by D T সমান কে, এভাবে প্রকাশ করতেছে আর কি। আবার এখানেও হারকে কি দিয়ে প্রকাশ করছে, D C divide by D T, এটা কিন্তু লিখছি কি কে সিটি, সিটি আর এ এটা কি সেম কিনা আসলে? হ্যাঁ, চলো তাহলে তোমাকে একটু পরিচয়গুলো দিয়ে নিয়ে আসি। এই যে এ নট, এটাই আমাদের কাছে কি ছিল সি not, এই যে এ, এটাই আমাদের কাছে কি ছিল সিটি, নির্দিষ্ট সময় পরে গিয়ে অবশিষ্ট যে কনসেন্ট্রেশনটা থাকে সেটা হচ্ছে সিটি, আর কে তো রিঅ্যাকশন রেট কনস্ট্যান্ট, আর টি হচ্ছে ইলাপসড টাইম, অর্থাৎ অতিবাহিত যে সময়টুকু হয়েছে সেটা। আচ্ছা, এখন C not R A not, city আর এ, এগুলো দিয়ে প্রকাশ করা কেন দরকার ছিল দুইটা আলাদা কনভেনশনের মধ্যে গিয়ে? আসলে আমাদের যে সকল রাইটারের বইগুলো আমরা পড়ি, পড়তে গিয়ে দেখতে পারি ভিন্ন ভিন্ন রাইটার ভিন্ন ভিন্নভাবে এটাকে এক্সপ্রেশন নিছে, বাট এই দুই ধরনের ব্যাপার স্যাপারে আসলে আছে, কোথাও সি কোথাও আসলে এ দিয়ে নিছে আর কি। এই জন্য দুইভাবেই রেখে দিছে যাতে তোমার বুঝতে কোনো অসুবিধা যেন না হয় আর কি, ঠিক আছে? ওকে, এবার আসো এটার ক্ষেত্রে রেট ইকুয়েশন কীরকম হলো, D C divide by D T সমান কে সিটি, হ্যাঁ সমান হলো কত, এটা স্কোয়ার। সিটি বলতে কি আমরা এটাকে ধরে নিলাম কনসেন্ট্রেশনটাকে রাখতেছি, সমস্যা নেই, এটা ক্ষেত্রে স্কোয়ার এরকম। আচ্ছা, এবার আসতেছি এটা ক্ষেত্রে তাহলে কত, এই যে সিটি সমান minus K T plus C naught, এই ইকুয়েশনটা এটা কি ছিল লন সিটি সমান minus K T plus ln C naught. So এইটা এক্ষেত্রে দাঁড়ালো কত, one by C T one by C naught সমান কেটি, এরকম ছিল আর কি। বাট ও পাশে যদি নিয়ে যাও তাহলে এরকমটাই আসবে, সেম কথাবার্তা। সো I guess বুঝতে পারছো এখন সামারিটা তোমার কাছে ক্লিয়ার। এবার তাহলে চলো আমরা ম্যাথ করতে যাই আর কি। এই জায়গাটা একটু খেয়াল করে দেখো যে ম্যাথের ক্ষেত্রে কি বলতেছে আর কি। এখানে ভাই ছোট্ট একটু কাট হবে,
হুম।
এই জন্য এটা মুছে নেই আগে।
পনেরো চলে কিন্তু নাইম ভাই।
হ্যাঁ সমস্যা নেই, শেষ হয়ে যাবে এটা। হ্যাঁ ভাইয়া
হুম।
স্টার্ট,
একবার বইলা শুরু করেন, এখান থেকে শুরু।
ঠিক আছে, এখান থেকে তাহলে শুরু। এবার তাহলে চলো এখান থেকে শুরু।
এবার তাহলে চলো দেখি এখান থেকে ম্যাথ কি করা যায়। সো এখানে একটা ম্যাথ আছে, খেয়াল করে দেখো, একটি বিক্রিয়া দশ ও তিরিশ ঘন্টায় যথাক্রমে fifty percent and eighty seven point five percent সম্পন্ন হলে এটা কোন ক্রমের বিক্রিয়া অনুসরণ করছে এটা বলতে হবে আর কি, তাই তো? আচ্ছা, এখানে একটা তথ্য খুবই ক্লিয়ারলি দেখা যাইতেছে, সেটা আসলে কি ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট মানে কি, এটা ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে, তাহলে ফিফটি পার্সেন্ট বাকি আছে, তাহলে এটা হাফ লাইফকে ডিল করতেছে। তাহলে এই টেন আসলে আমার কাছে কি, এই টেন আসলে আমার কাছে হলো হাফ লাইফ, তাহলে টি হাফ, তাহলে টি হাফ কত, টেন আওয়ার, ঠিক আছে। এখন আমাকে বের করতে বলছে কি কোন কোন বিক্রিয়া অনুসরণ করছে। একটা ব্যাপার খেয়াল করে দেখো, এটা কিন্তু যদিও একটু ইজিলি বলা যাবে, যেমন ধরো যে প্রথম ক্রমের বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, এই টি হাফের ভ্যালুটা কনসিস্টেন্টলি আসলে সেম থাকে আর কি, মানে কনসিস্টেন্ট থাকে আর কি। ব্যাপারটা কি বলতেছি, যত ঘনমাত্রার আস্তে আস্তে তো কমে, তো কমার ক্ষেত্রে কি হয়, যত সময় নিয়ে সে অর্ধেকে আসে, সেই অর্ধেকের অর্ধেকে যেতে আবার সেই রকম সময় নেয়, তার অর্ধেকে যেতে আবার সেম পরিমাণ সময় নেয়। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টে আসতে যদি দশ ঘন্টা সময় নিয়ে থাকে, তাহলে এই ফিফটি পার্সেন্টে হাফ পার্সেন্ট অর্থাৎ কত, সেভেন্টি ফাইভ পার্সেন্টে যেতে সে আবার দশ ঘন্টাই সময় নেবে। আবার সেভেন্টি ফাইভ থেকে তার হাফ পার্সেন্ট মানে এইটি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টে আসতে সে কিন্তু ওই সেম সময়টাই নেবে। সেটাই কিন্তু দেখতেছি এখানে থার্টি আওয়ার্স আসছে আর কি। তো আমরা এটা কিন্তু ভ্যালিডেট করলে হয় যে এই থার্টিটা আসলে যদি প্রথম ক্রমের বিক্রিয়ার ওই ইকুয়েশন দিয়ে যদি আসে, তার মানে আসলে কি প্রথম ক্রমের বিক্রিয়াটা মানছে। তো চলো একটু দেখি আমরা। তাহলে আমাদের কাজটা কি, আসলে আগের কাজ হলো টি হাফের জায়গা থেকে কে এর ভ্যালু বের করে নেওয়া। কে এর ভ্যালু কত, ln two divided by K. K মানে হলো হার ধ্রুবক, তাহলে কে এর ভ্যালু বের করে নিই আগে। কে এর ভ্যালু হলো ln two divided by T half, T half কত, টেন। তাহলে এটা কত আসতেছে, কে এর ভ্যালুটা, কে এর ভ্যালু আসতেছে লন টু ডিভাইড বাই হলো টেন, আসতেছে হচ্ছে point zero six nine three. এত আসলো, এত তাহলে পার আওয়ার কিন্তু আসছে, এটা কিন্তু পার আওয়ার আসছে। এবারে দেখি যে eighty seven point five percent সম্পন্ন হইতে গেলে তার কতটুকু সময় লাগবে, তাহলে কিন্তু বুঝতে পারবো, তাই না? আচ্ছা, তাহলে এইটি ফাইভ পার্সেন্ট সম্পন্ন হওয়া মানে কি এতটুকু শেষ, তাহলে বাকি আছে তাহলে কতটুকু, hundred minus eighty seven point five, এটা যদি করি তাহলে কত আসে, টুয়েলভ পয়েন্ট ফাইভ, তাই তো? আচ্ছা, তাহলে সিটি এর ভ্যালু কত, সিটি এর ভ্যালু হচ্ছে twelve point five percent of C naught. তাহলে আমরা কি জানি, C T C T divided by C naught সমান e to the power minus K T. তাহলে সিটি এর জায়গায় বসাচ্ছি কত বলতো ভাইয়া, বসাচ্ছি হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ, এটাকে যদি আমরা পার্সেন্টেজের জায়গা থেকে একশো দিয়ে ভাগ করি তাহলে কত আসে, point one two five C naught divide by C naught সমান ই টু the পাওয়ার কে এর ভ্যালু কত, point zero six nine three, সাথে নিলাম টি। তো এই টি এর মানটা আমাকে আসলে বের করতে হবে। তো টি এর মানটা বের করে নিলে কত আসে এটা থেকেই বুঝতে পারবো। যদি থার্টি আসে তার মানে এটা প্রথম ক্রমের বিক্রিয়া ছিল, তাই তো? আচ্ছা, তাহলে একটু দেখি।
ইয়েস, তাহলে কত আসছে? থার্টি আওয়ার। তাহলে থার্টি আওয়ার। তাহলে কি বুঝলাম যে এটা আসলে প্রথম ক্রমের বিক্রিয়াটাকে আসলে অনুসরণ করতেছে আর কি, তাই তো? আচ্ছা, তাহলে এটা কি হলো? প্রথম ক্রম বিক্রিয়াটাকে আসলে অনুসরণ করে। সো বুঝতে পারছো মনে হয়? এই তথ্যটা আমরা ক্লাসে যখন করতেছিলাম তখনও কিন্তু বলতেছিলাম। আচ্ছা, এবার তাহলে আসো আরেকটা ম্যাথের ক্ষেত্রে। ম্যাথ একটু পরও ভালো করে। একটি জৈব এস্টারের ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণের বেগ ধ্রুবক হলো এত। বেগ ধ্রুবক মানে আসলে কি? হার ধ্রুবক, হার ধ্রুবক অর্থাৎ এটা হলো কে এর মান। এস্টার এবং ক্ষার উভয়ের ঘনমাত্রা এত, ঘনমাত্রা হচ্ছে কত? এত। তাহলে এটা আমাদের কাছে কি? সি নটের ভ্যালু। তাহলে এটা হচ্ছে সি নটের ভ্যালু। আচ্ছা, বিক্রিয়াটি নাইনটি পার্সেন্ট সম্পন্ন হইতে কত সময় লাগবে? নাইনটি পার্সেন্ট সম্পন্ন, তাহলে যদি তোমাকে সিটি বলে তাহলে সিটি কত? সিটি হইল ten percent of ten percent of C naught, ঠিক আছে? তাহলে কত সময় লাগবে? তাহলে আমাদেরকে কি বের করতে বলছে? টি বের করতে বলছে আর কি। তাহলে টি বের করতে বলছে। তো চলো একটু দেখি। এখন তোমার মনে হতে পারে না যে এটা কোন বিক্রিয়াটা বলতেছে, এটা কি প্রথম ক্রমের বিক্রিয়া না দ্বিতীয় ক্রমের বিক্রিয়া নাকি শূন্য ক্রমের বিক্রিয়া আর কি, নাকি তৃতীয় ক্রমের বিক্রিয়া? একটা জিনিস খেয়াল করে দেখছো, এটা হলো লিটার, এটা হলো পার মোল, এটা হলো per second. Litre per mole per second, এটা কার বেগ ধ্রুবক বা হার ধ্রুবকের একটা ইউনিট? চলো একটু দেখে আসি তো। এই দেখো, litre per mole per second, এটা কার? এটা আসলো কার জন্য? দ্বিতীয় ক্রমের বিক্রিয়ার জন্য আর কি। তার মানে এই যে হার ধ্রুবকের যে ইউনিটগুলো, এটা আমার কাছে একটা কিওয়ার্ড হিসেবে ইউজ করতে পারি যে আমরা কোন বিক্রিয়ার ইকুয়েশন নিয়ে কাজ করবো আর কি আসলে। তো এবার চলো তাহলে কোন বিক্রিয়ার জন্য কাজ করতেছি? Second order reaction. তাহলে এটা হচ্ছে একটা second order second order reaction, second order reaction. আচ্ছা, তাহলে এইটা যদি হয় তাহলে তার ক্ষেত্রে কি হলো? One by C T one by C naught সমান কে টি। তাহলে বের করতে বলছে কি টি কত? আচ্ছা বের করবো আমরা। তাহলে এখানে মানটা কত আসবে? পয়েন্ট ওয়ান জিরো ইন্টু কত? Zero point zero five minus one by zero point zero five সমান কে এর ভ্যালু কত? কে এর ভ্যালু আসলে six point two one into ten to the power minus three into T এর ভ্যালু কত? তো তোমাকে এখান থেকে কি বের করতে বলছে? তোমাকে এখান থেকে টি বের করতে বলছে যে টি এর ভ্যালু কত আসলে। তো চলো একটু দেখি টি এর ভ্যালুটা কত আসে। তাহলে divided by six point two one into ten to the power minus three, তাহলে আসলো কত? Two point eight into two point eight nine into ten to the power four, ঠিক আছে? এত কি দাঁড়ালো তাহলে আমাদের কাছে? এত সেকেন্ড, এত সেকেন্ড, সেকেন্ড কোত্থেকে পাইলাম? সেকেন্ড আসলে এখান থেকে পাইছি আর কি। তাহলে কোনটা হবে? Two point eight nine into ten to the power four, তাহলে হবে এক নাম্বারটা হবে আমাদের কাছে অ্যান্সার। তাহলে বুঝতে পারছি যে বিক্রিয়ার যে ক্রম, তো এটা কীভাবে বের করে, এটা দিয়ে ম্যাথ কীরকম আসে, এটা ক্ষেত্রে কোন ব্যাপারটাকে আমরা কিওয়ার্ড হিসেবে ইউজ করব, I guess details তোমাদের জানাশোনা আসলে হয়ে গেছে আর কি। এবার তাহলে তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে দিয়ে যাই আর কি বরাবরের মতো। তো তোমাদের কি মনে হয়, অর্ধায়ু তো আমরা বের করছি, তো গড় আয়ু কি বের করা সম্ভব কিনা? যদি যায় তাহলে গড় আয়ু আর অর্ধায়ুর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? যদি থাকে তাহলে কি পার্থক্য সেটা তোমার কি মনে হয় তুমি এটা জানাতে পারো, সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা তুমি চাইলে পরের ভিডিওগুলোর দিকে নজর রাখতে পারো, যেখান থেকে তুমি তোমার উত্তরটা আসলে ক্লিয়ার হতে পারো আর কি। সো ধন্যবাদ তোমাদের সবাইকে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।